সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ। আমি দুইটা কথা বলে প্রোগ্রাম শেষ করবো। আমার বাড়ি 14 গ্রাম। আমি 2018-তে বিএনপি থেকে ক্যান্ডিডেট ছিলাম। এবারেও আশা করি ইনশাল্লাহ 14 গ্রাম আমি হয়তো প্রার্থী হবো বিএনপির পক্ষ থেকে, আপনারা দোয়া করবেন। আর ধরেন আমি একজন মুক্তিযোদ্ধা, আমাদের মুক্তিযোদ্ধা দিকপাল এখানে বসা আছেন, আমি ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই যে ইদানিংকালে লক্ষ্য করা যাচ্ছে 1971 সালে যে যুদ্ধ হয়েছিল সেটাকে বাদ দিয়ে 24-কে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। আজকে অনুষ্ঠানে যারা রিপোর্টার আছেন, অনুগ্রহ করে আমার এই কথাটা আপনারা তুলে ধরবেন। 71 সালে একটা দেশ স্বাধীন একবার হয়েছিল 1971 সালে, এটাকে বিপ্লব করতে পারে, এটাকে স্বৈরাচারী সরকার পতনের ঘটনা, কিন্তু এটাকে মুক্তিযোদ্ধা বলা যাবে না। আজকে আমি এই অনুষ্ঠানে এটা ঘোষণা দিচ্ছি আমার মুক্তিযোদ্ধার পক্ষ থেকে, আমাদের দিকপাল এখানে বসা আছেন, সুতরাং আপনারা যারা আছেন এই 24 সালকে কোনো অবস্থাকে মুক্তিযোদ্ধা বলা যাবে না, এটাকে বিপ্লব, এটাকে অন্য কিছু বলা যেতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা একটা দেশ একবারও স্বাধীন হয়, বারবার স্বাধীন হয় না। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাকে এই কথাটা আমি অবহিত করলাম। সবাইকে ধন্যবাদ। এবং আমার বয়োজ্যেষ্ঠ আমাদের প্রধান অতিথি, উনি আমাদের দেশের মুরব্বী, উনি আমাদের প্রশাসনের মুরব্বী ছিলেন এবং উনি অনেকদিন বেঁচে থাকুক আমরা আশা করি। ওনার মতো যদি মুরব্বী আমাদের মধ্যে বেঁচে থাকেন তাহলে আমরা সমাজ এবং আরও উন্নতি হবে এবং দেশ আরও উন্নতি। আর যারা সাংবাদিক আজকে ক্রাইম রিপোর্টার্স, আমি বলবো গ্রামে গঞ্জে অনেক ক্রাইম হচ্ছে। ওই যে আমার পূর্ববর্তী বক্তা বলে গেলেন যে আপনারা সাংবাদিকরা হলো দিকপাল এবং সাংবাদিক আয়না, একটা আয়না, আপনার সত্যকে তুলে ধরবেন, অন্যায়কে প্রশ্রয় দিবেন না। এবং প্রত্যেক গ্রামে গঞ্জে এখন অনেক কিছু ঘটতেছে, কিন্তু অনেক দেখা যায় সব সাংবাদিক এক না, কিছু কিছু সাংবাদিক দুর্নীতির মাধ্যমে ভালো খবরকে চাপাই দেয় এবং খারাপ খবরকে অনেক সম্প্রচারণ করে। সুতরাং এটা থেকে আপনারা বিরত থাকবেন। আজকে যে উদ্দেশ্য এই অনুষ্ঠান, এটাকে সেভাবে পালিত করবেন আগামী দিনে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।